o modinare, ওরে মদিনা, তোর পথের ধুলি মাখতে আমার মন যে দিওয়ানা, তোর পথের ধুলি মাখতে আমার মন যে দিওয়ানা। তোর বুকেতে শুয়ে আছেন দো জাহানের নবী, যুগে যুগে মন গহিনে অমর হয়ে রবি। তোর বুকেতে শুয়ে আছেন দো জাহানের নবী, যুগে যুগে মন গহিনে অমর হয়ে রবি। সেই নবীর কদম শুয়ে শুয়ে হইলি সোনা দানা, সেই নবীর কদম শুয়ে শুয়ে হইলি সোনা দানা। তোর পথের ধুলি মাখতে আমার মন যে দিওয়ানা, তোর পথের ধুলি মাখতে আমার মন যে দিওয়ানা। কোনায় কোনায় মিশে আছে পাঁচ সাহাবার কদম, দূর হতে এক কষ্ট বয়ে কাটাছে এ জনম। কোনায় কোনায় মিশে আছে পাঁচ সাহাবার কদম, দূর হতে এক কষ্ট বয়ে কাটাছে এ জনম। তোকে নিয়ে এই হৃদয়ে এঁকেছি আলপনা, তোকে নিয়ে এই হৃদয়ে এঁকেছি আলপনা। তোর পথের ধুলি মাখতে আমার মন যে দিওয়ানা, তোর পথের ধুলি মাখতে আমার মন যে দিওয়ানা। পাখির মতো ডানা থাকলে উড়াল দিতাম আমি, নবীর সোয়াই হয়ে যেতাম সোনার চেয়েও দামি। পাখির মতো ডানা থাকলে উড়াল দিতাম আমি, নবীর সোয়াই হয়ে যেতাম সোনার চেয়েও দামি। উড়ে উড়ে দেখতাম আমি সোনার মদিনা, উড়ে উড়ে দেখতাম আমি সোনার মদিনা। তোর পথের ধুলি মাখতে আমার মন যে দিওয়ানা, তোর পথের ধুলি মাখতে আমার মন যে দিওয়ানা, তোর পথের ধুলি মাখতে আমার মন যে দিওয়ানা।